SITTONG SITTONG হল দার্জিলিং জেলার কার্শিয়াংয়ের একটি গ্রাম। সিটং দার্জিলিংয়ের কমলালেবু চাষের কেন্দ্রস্থলে অবস্থিত। এটি খুব জনপ্রিয় পর্যটন স্থান, বিশেষ করে শীতের শেষের দিকে ও গ্রীষ্মের শুরুতে, কারণ এই সময় এই গ্রামকে কমলা গ্রাম বলা হয়। সিটং থেকে কাঞ্চনজঙ্ঘা ও হিমালয় পর্বতের পাশাপাশি তিস্তা নদীর চমৎকার দৃশ্য দেখতে পাবেন। এখানে আছে বিস্তীর্ণ চা বাগান, মনোরম জলপ্রপাত, দুর্দান্ত ভিউ পয়েন্ট, অসংখ্য প্রজাতির পাখি, যা এটিকে পাখি পর্যবেক্ষকদের স্বর্গে পরিণত করে। যদি সিঙ্কোনা প্ল্যান্টেশন দেখতে চান এবং ম্যালেরিয়া চিকিৎসার জন্য ব্যবহৃত কুইনাইন তৈরির কারখানায় এর প্রক্রিয়াকরণ দেখতে চান, এছাড়া রবীন্দ্র জাদুঘর দেখতে পাবেন। সিটংকে কমলালেবুর দেশ বলা হয়। সিটং যাওয়ার সেরা সময় হলো সারা বছরই যাওয়া যায়, তবে কাঞ্চনজঙ্ঘার সেরা দৃশ্য এবং মনোরম আবহাওয়ার জন্য সেরা সময় হলো March, April, May, June, October, November. যদি কমলা বাগানে কমলা ফুল দেখতে চান তাহলে নভেম্বর থেকে জানুয়ারি সেরা সময়। এটি দার্জিলিং পাহাড়ের কমলালেবু উৎপাদিত গ্রামের প্রাণকেন্দ্র। এটি একটি গ্রাম। এখান থেকে কার্শিয়াং টাউন প্রায় চব্বিশ কিলোমিটার দূরে। সিটং একটি সুবিস্তৃত এলাকা। এখানের অন্যতম প্রধান আকর্ষণ দৃশ্য হল অনেক কমলালেবু বাগান। সিটংকে কমলার দেশ বলা হয়। এখানে আরেকটি দুর্দান্ত সাইট হল আহুলদারা ভিউ পয়েন্ট, যা সেলপু পাহাড়ের চূড়ায় অবস্থিত। একদিকে কাঞ্চনজঙ্ঘার তুষার চূড়া দেখতে পাবেন, বিপরীত দিকে একটি অদ্ভুত শিলা গঠন দেখতে পাবেন, যা কবি রবীন্দ্রনাথ ঠাকুরের চিত্রের মতো প্রদর্শিত হয় এবং এটিকে ঠাকুর শিলা নামে পরিচিত। আহুলদড়া থেকে দেখতে পাবেন নিচে প্রবাহিত তিস্তা নদী, দার্জিলিং পাহাড়, মংপু পাহাড়, কার্শিয়াং পাহাড়, তাছাড়া সুন্দর চা বাগান। রাস্তার দুপাশে সিঙ্কোনা প্ল্যান্টেশন দেখতে পাবেন। এছাড়া নামথিং লেক, যা একটি সুন্দর পরিবেশে পাইন গাছের দ্বারা বেষ্টিত। লেকের পাশে পাইন বনের মধ্য দিয়ে যাওয়ার রাস্তা আছে। আর একটু এগিয়ে গেলে SITTONG Lepcha মঠ, যা সাড়ে তিনশো বছরেরও বেশি পুরানো, একসময় লেপচা রানী প্রাসাদ ছিল। মহলদিরাম চা বাগান, এখানে আপনি চা বাগানের মধ্য দিয়ে হেঁটে যেতে পারবেন ও সবুজ উপভোগ করতে পারবেন। এই চা বাগানের চা পাতা পুরো দার্জিলিং জেলার মধ্যে সবচেয়ে দামি। মহলদিরাম গার্ডেনের চা রুপিতে নিলাম হয়, এক লাখ কুড়ি হাজার প্রতি কেজি। এছাড়া এখানে বেশ কয়েকটি জলপ্রপাত রয়েছে। সবচেয়ে পরিচিত যোগীখোলা রক ক্লাইম্বিং স্পট, আরেকটি হলো লেপচা জলপ্রপাত। SITTONG দার্জিলিং থেকে প্রায় এক ঘন্টা দূরে, সবুজ চা বাগানের মাঝে অবস্থিত ঐতিহ্যবাহী একটি গ্রাম। কাছাকাছি দর্শনীয় স্থান লাটপাঞ্চার, মংপু, নামথিং, পোখারি, আহলদারা, লামাহাট্টা, তাপদহ, তিনচুলা, দিলারাম, কার্শিয়াং, ডাউহিল। SITTONG কিভাবে যাবেন? সিটংয়ের সবথেকে কাছাকাছি স্টেশন হলো নিউ জলপাইগুড়ি। নিউ জলপাইগুড়ি থেকে SITTONG যাওয়ার জন্য গাড়িতে দু ঘন্টা সময় লাগে। আর বিমানে গেলে কাছের এয়ারপোর্ট হলো বাগডোগরা বিমানবন্দর, ওখান থেকে গাড়িতে দু ঘন্টা সময় লাগে।
শীতের কমলা লেবুর মজা উপভোগ করতে SITTONG ঘুরে আসুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।